ভাতা পান? বাড়িতে বউ আছে, লক্ষ্মীর ভান্ডার পায়? তোমার এই হ্যাঁ, উনিশ উনিশে এপ্রিল ভোট হয়েছিল, সেই ভোটে তোমার বুথে হারলাম। আর যেন না হারি ওইটা দেখো। আর লক্ষ্মীর ভান্ডার পাওয়া তো সবাই, রেশনও আসে, রেশনে তোমরা চান পাকা রাস্তা, তোমরা চান পানীয় জল যাতে ঠিক মতো আসে।
হ্যাঁ, পানীয় জল তো ওদের নিয়ে গেছে, এখনো পাইয়ে না খাবারে, বছর ঘুরি পার হলো।
আর লাইন দুই মাস পাইপ, দুই মাসের মধ্যে তোমার তো জল পাইপ বসিয়ে দিলেই হলো না, একটা জলটা তো মেশিন দিয়ে আসে। এইবার আগে আমার কথা শোনো, আগে দশজন রাস্তা স্যাংশন হয়ে গেছে, পানীয় জল পাইপ বসছে, মেশিনের কাজ হচ্ছে। মেশিন ছাড়া তো আর জল আসবে না, এটা তো আর হ্যান্ডেলের না, এটা তো মেশিনে আসবে। সেই মেশিনের কাজ হচ্ছে, পাম্পের কাজ হচ্ছে। পাম্প হলে পরে পাম্পের নিয়ম কি, জলটা তুলে ওই ট্যাঙ্কের উপর ভরে, সেইখান থেকে জলটা ছাড়ে, তখন জলটা আসে। যত বেশি চাপ সৃষ্টি করবে তত বেশি মানুষের কাছে জল যাবে, সেটার কাজ হচ্ছে। রাস্তাটা হয়ে যাবে, রাস্তাটা হয়ে যাবে, এর মধ্যেই শুরু হবে। ঠিক আছে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
Seventh Heaven, Jhuripara মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
ওই এগারোটার মধ্যে আসলে আমি মোটামুটি বারোটার মধ্যে।
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
কি হলো, ভালো আছো? সমস্যা?
হ্যাঁ, সমস্যা তো আমাদের খুব সমস্যা।
সমস্যা নাই তো কিছু? কি সমস্যা?
ঘর ভাঙা, থাকতে পারি না।
এইটা আসিয়ে দেখি করলো যে ঘর কোটা ভাঙা।
থাকতে পারি না।
ও, আলাদা আলাদা পরিবার আছে। নাম আছে নাই? লক্ষ্মীর ভান্ডার পাও? এই ওর নাম নাই? ঘরের নাম আছে তো? এটা বলে দিবি আমাকে কোনটা নাম আছে নাম আছে। হয়ে যাবে দুই তিন মাসের মধ্যে। ভালো আছো? হ্যাঁ, সব বাড়ি ভালো থাকো।
চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার্স স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Putimari checkpost, Dinhata.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.